রমজান মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু হুরায়রাকে ডেকে বললেন, হে আবু হুরায়রা, তোমার উপর যাকাত সম্পদ রক্ষার দায়িত্ব রইল, তুমি তা যথাযথভাবে পালন করবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হতে জাকাতের সম্পদ রক্ষার দায়িত্ব নিয়ে আবু হুরায়রা বাড়িতে চলে আসলেন। রাতের বেলা হজরত আবু হুরায়রা শুয়ে আছেন, তিনি তখনও ঘুমাননি। হজরত আবু হুরায়রা লক্ষ্য করলেন যে কোনো এক আগন্তুক এসে জাকাতের মধ্যে হাত দিয়ে কিছু দিতে যাচ্ছে। তখন আবু হুরায়রা শুয়ে থেকেই উঠে পড়লেন। সে আগন্তুক কাছে গিয়ে তিনি তাকে ধরে ফেললেন। অতঃপর হজরত আবু হুরায়রা আগন্তুককে বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। তখন সে আগন্তুক বলল, আমি খুব দরিদ্র মানুষ, আমার পরিবার আছে, আমার অভাব মারাত্মক, অনুরোধ করে আমাকে ছেড়ে দিন। আগন্তুকের আকুতি মিনতি শুনে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার খুব দয়া হলো, তাই তিনি সেই আগন্তুককে ছেড়ে দিলেন। ছাড়া পেয়ে সেই আগন্তুক সেখান থেকে চলে গেলেন। অতঃপর সকালবেলা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। তখন বিশ্বনবী আবু হুরায়রাকে বললেন, কি আবু হুরায়রা, গত রাতে স্বামীর খবর কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অবাক হয়ে বললেন, হে আল্লাহর রসুল, সে তার প্রচণ্ড অভাবের কথা আমার কাছে বলেছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখবে সে আবার আসবে। বিশ্বনবীর মুখে এই কথা শুনে আবু হুরায়রা বুঝে নিল যে সেই আগন্তুক আবার আসবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আবার আসবে। তাই আবু হুরায়রা অপেক্ষায় থাকলেন। পরের দিন রাতের বেলায় পূর্বের ন্যায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবারও তার নিজ কক্ষে শুয়েছিলেন এবং সেই আগন্তুকের জন্য অপেক্ষায় ছিলেন, কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশ্বাস ছিল যে সেই আগন্তুক আবারও আসবেন, কারণ বিশ্বনবীর কথা কখনো মিথ্যা হতে পারে না। কিছুক্ষণ পর আবু হুরায়রা লক্ষ্য করলেন যে সে আগন্তুক আবারও এসে খাবারের মধ্যে হাত দিয়ে খুঁজতে লাগলো। তখন আবু হুরায়রা তাকে ধরে ফেললেন এবং তাকে বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। তখন সে আগন্তুক বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অসহায়, আমার পরিবার আছে, আমি আর আসব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবারও তার উপর দয়া করে তাকে ছেড়ে দিল এবং সে সেখান থেকে চলে গেল। সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি আবু হুরায়রা, গতরাতে তোমার আসামি কি করেছে? তখন আবু হুরায়রা বললেন, হে আল্লাহর রসুল, সে তার চরম অভাবের কথা আমার কাছে বলেছে, তার পরিবার আছে, আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, দেখো সে আবার আসবে। এবারও হজরত আবু হুরায়রা বুঝে গেল যে সে আবারও নিশ্চয় আসবে। তাই সে পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় থাকলেন। অতঃপর সে আগন্তুক আবারও খাবারের মধ্যে হাত ঢুকিয়ে কিছু খুঁজতে লাগলো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবারও ধরে ফেললেন আর তাকে বললেন, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। তুমি এই নিয়ে তিনবার এসেছো, অথচ তুমি বলেছো আর আসবে না, কিন্তু তুমি আবার এসেছো। তখন সে আগন্তুক বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দেব যা তোমার খুব উপকারে আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি সেই বাক্যগুলো? তখন সে আগন্তুক বলল, যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দিবে আর সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। সে আগন্তুকের মুখে এই বাক্য শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন এবং সে আগন্তুক সেখান থেকে চলে গেল। সকালবেলা যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বিশ্বনবীর কাছে এসে উপস্থিত হলেন, তখন বিশ্বনবী তাকে বললেন, কি আবু হুরায়রা, গতরাতে কি তোমার আশ্রমে গিয়ে কি করেছো? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে কিছু উপকারী বাক্য শিখিয়ে দিয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাকে সে কি শিক্ষা দিয়েছে? তখন আবু হুরায়রা বললেন, সে আমাকে বলেছে, যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে আর সকাল পর্যন্ত তোমার কাছে কোনো শয়তান আসতে পারবে না। তখন উপস্থিত সকল সাহাবী কেরাম সেই শিক্ষণীয় বিষয় জানতে আগ্রহী ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তোমাকে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। হে আবু হুরায়রা, গত তিন দিন রাত তুমি যার সাথে কথা বলেছ, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা তখন বললেন, না, আমি জানি না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে হলো শয়তান। বর্ণনায় বুখারী। প্রিয় দর্শক, এই হাদিস থেকে আমরা যা শিখতে পেলাম তা হলো, জনগণের সম্পদ পাহারা দেয়া তা রক্ষা করার জন্য আমানতদার দায়িত্বশীল নিয়োগ দেওয়া কর্তব্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিশ্বস্ত আমানতদার। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার সাথে প্রমাণ দিলেন। তিনি রাতে না ঘুমিয়ে যাকাতের সম্পদ পাহারা দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি একটি মুজিজা যে তিনি ঘটনার স্থানে উপস্থিত না থেকেও আবু হুরায়রার কাছে বর্ণনা শুনে বুঝতে পেরেছেন শয়তানের আগমনের বিষয়টি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি একটি মস্ত বড় সুরক্ষা। যারা আমল করতে পারে তাদের উচিত পবিত্র রমজান মাসে বেশি বেশি করে এই আমলটি করা। রাতের নিদ্রার পূর্বে এটি পাঠ করলে পাঠকারী সকল প্রকার অনিষ্টতা থেকে মুক্ত থাকবে এবং জিন ও শয়তান বা অন্য কিছু তার উপর আসর হতে পারবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র রমজান মাসে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।